আর এই দেখেন মানুষের অবস্থা, অনেক মানুষ আসছে শপিং করার জন্য। আজকে হলো রবিবার, আর এখানে অনেক মানুষ। আসলে সুইডেনের ব্ল্যাক ফ্রাইডে থেকে মানুষ খুব একটা বেশি লাভ করতে পারে না, কারণ এখানে প্রতি বছরে সবসময় কিন্তু ডিসকাউন্ট থাকে, 20%, 50%, 60% এরকম করে সবসময় কিন্তু ডিসকাউন্ট থাকে। আর ব্ল্যাক ফ্রাইডে আসলে মানুষ মনে করে যে সব কিছু ডিসকাউন্ট দিয়েছে, আসলে ওরা ডিসকাউন্ট দেয় না, যে আগে যে প্রাইস আছে ওইটাই থাকে। আমরা যখন নতুন আসি ব্ল্যাক ফ্রাইডে মনে হয় যে সব কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, অনেক কিছু কিনবো, কিছুতে ডিসকাউন্ট দেয়। আসলে সব কিছুতে ডিসকাউন্ট দেয় না, কিছু কিছু জিনিসে, ধরেন আপনি ইলেকট্রিকের জিনিস যদি কিনেন, ও ফোন কিনেন বা কোনো ভালো ভালো জিনিস কিনেন, ওইগুলাতে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। আর নর্মাল জিনিসগুলোতে এত বেশি ডিসকাউন্ট ওরা দেয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।